সকালের নাস্তায় সেদ্ধ ডিমের উপকারিতা Health tips পয়েন্টের আজকের আলোচনার বিষয়। ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো সবাই জানি, তবে এতে কি কি উপকারিতা রয়েছে তা হয়তো অনেকেই জানা নাই। সকালবেলা একটি সেদ্ধ ডিম খেলে সারাদিন শরীরে শক্তি পাওয়া যায়, কারণ সেদ্ধ ডিমে আছে ভিটামিন, প্রোটিন ও শরীরের জন্য উপকারী চর্বি উপাদান। জেনে নিন সেদ্ধ ডিমের উপকারিতা। চোখের স্বাস্থ্য। ডিমের একটি প্রধান খাদ্য উপাদান হলো ভিটামিন এ। ভিটামিন এ রেটিনায় আলো শুষে নিতে সহায়তা করে, কর্নিয়ার পাশের মেমব্রেনকে রক্ষা করে এবং রাতকানার ঝুঁকি কমায়। প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম খেলে খাবার তালিকায় 75 মাইক্রোগ্রাম ভিটামিন এ যুক্ত হয়। প্রোটিন। সেদ্ধ ডিমে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। সকালবেলা নাস্তায় একটি সেদ্ধ ডিম খেলে 6 গ্রামের বেশি প্রোটিন পাওয়া যায়। হাড় গঠন। সেদ্ধ ডিমের আছে ভিটামিন ডি, যা হাড় ও দাঁত শক্ত করে। ভিটামিন ডি খাবার থেকে ক্যালসিয়াম গ্রহণ করতে সহায়তা করে এবং রক্তের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। ফলে শরীরের হাড়ের কাঠামো মজবুত ও শক্ত হয় এবং হাড়ের ক্ষয়রোধ হয়। প্রতিদিন সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম খেলে 45 আন্তর্জাতিক ইউনিট ভিটামিন ডি পাওয়া যায়, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। শক্তি যোগায়। একটি বড় সেদ্ধ ডিমে প্রায় 80 ক্যালোরি আছে, এর মধ্যে 60% ক্যালোরি আছে চর্বি থেকে। ফলে সকালের নাস্তায় একটিমাত্র সেদ্ধ ডিম খেলে সারাদিন শক্তি পাওয়া যায় এবং দুর্বলতা হ্রাস পায়। আপনার যৌন জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল tips point subscribe করুন। ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনার মতামত থাকলে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।